Pastel Entertainment presents Galper Sangsar. রাগ আর গোঁসা কিন্তু দুটো এক নয়, জানেন তো। রাগ মানে বেশ একটা মারমার কাটকাট ব্যাপার, যা খুশি কেউ করে ফেলতে পারে এমন একটা ব্যাপার। কিন্তু গোঁসা জিনিসটা ভারী মিষ্টি। আসলে এই শব্দটার সঙ্গে কেমন যেন একটা গাল ফুলোনো, ঠোঁট ফুলোনো, একটা অভিমানী ধরনের ব্যাপার স্যাপার জড়িয়ে আছে, তাই না? গোঁসা যেন অনেকটা পুরনো দিনের নায়িকাদের মতো, মুখ ভার করে দুম করে দরজায় খিল দিয়ে ওপারে একা দাঁড়িয়ে ফিক ফিক করে হাসি, কিংবা ধরুন খানিকটা কেঁদে কেটে কাজল ধেবড়ে চোখ ফুলিয়ে বেরিয়ে আসা। ওই ঘরটাই, যে ঘর থেকে বেরিয়ে এলো সেই ঘরটাই ধরে নিন গোঁসা ঘর। আসলে যে মানুষগুলোর কথা বলতে এসেছি, এরা নিজেদের মধ্যে এমনই গোঁসা করেছেন যে সেই নিয়ে রীতিমতো গপ্প করা যায়, জানেন। ফাটাফাটি লড়াইও করেছেন, কিন্তু রাগ, আচ্ছা বেশ, সেটা না হয় আপনি বিচার করে দেখুন। এই যে shibram chakraborty যখন লিখলেন যে তার মন থেকে শরৎচন্দ্রের ভাবমূর্তিটা চুরমার হয়ে গেল, ঠিক তখনই তার কলম থেকে স্বভাবসিদ্ধ রসিকতাটা ছাড়েননি কিন্তু। তখন তো তিনি বলতেই পারতেন কি, এইভাবে বলবো না, গোসাঘরের একটা জমজমাট ছবি দেখাই বরং আপনাকে, চলুন। বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। আমি শাওলি, আর আপনি শুনছেন Pastel Entertainment presents gonsaghor er goppo। আজ শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে শিবরাম চক্রবর্তীর একটা জবরদস্ত ফাইটিংয়ের কথা। শুরু থেকেই ব্যাপারটা কিন্তু এমন কাঠখোট্টা ছিল না, জানেন তো। shibram chakraborty তখন সবে উঠছেন, লেখক হিসেবে একটু আধটু নামযশও হচ্ছে তার। তখন নিজের বইয়ে দুকলম ভূমিকা লিখিয়ে নেওয়ার জন্য শরৎচন্দ্রের কাছে গিয়েছিলেন তিনি। শরৎবাবুর তখন ভুবনজোড়া নাম, সাংঘাতিক ব্যস্ততা, একটুও ফুরসত নেই। তবুও তার মধ্যেই শিবরামের অনুরোধে দু চারটে লাইন লিখেও দিয়েছিলেন তিনি। শরৎবাবুর প্রতি শিবরামের অনুরাগ বরাবরের। আর এই ঘটনার পরে sarat chandra chattopadhyay তাঁর ঈশ্বর হয়ে বসলেন।
তা শরৎবাবুর লেখা ভূমিকার জন্যই শিবরামের বইয়েরও প্রচার হলো বেশ ভালোই। সমস্ত কিছু বেশ মাখনের মতোই এগোচ্ছিল। কিন্তু হঠাৎ করে ঝড়ের মতো এসে চেপে বসল ষোড়শী। আর ষোড়শী নিয়ে লড়ালড়ি চিরদিনের, এ কথা তো শিবরাম নিজেই বললেন। তাই শরৎবাবুর সঙ্গে তার তুমুল লড়াই বেঁধে গেল। কিন্তু এই ষোড়শী আবার কে সেটা ভাবছেন তো? না না, কোনো কিশোরী মেয়েকে নিয়ে এই দুই পুরুষ সাহিত্যিক কোনো হাতাহাতি করেননি কখনো। শরৎচন্দ্রের নিজের লেখায় একটি উপন্যাস নিয়েই তার সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন শিবরাম চক্রবর্তী। ব্যাপারটা বেশ গোলমেলে তো বটেই। লেখাটা শরৎবাবুর, তার স্বত্বাধিকারীও তিনি, তাহলে মাঝখানে আবার শিবরাম এলেন কোথা থেকে? তাই তো আসলে হয়েছিল কি বলুন তো, শরৎচন্দ্রের এক বিখ্যাত উপন্যাসের নাম হল দেনা পাওনা। শিবরাম সেই উপন্যাসের একটা নাট্যরূপ দিয়েছিলেন। সেই নাট্যরূপের নামই তিনি রেখেছিলেন ষোড়শী। কিন্তু না, নাট্যরূপ দেবার সময় শরৎবাবুর কাছ থেকে কোনো অফিসিয়াল অনুমতি নেননি শিবরাম। আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের খ্যাতি তখন জগৎ জোড়া। তার উপর, তার রচনার উপর আবার সেই সময় অনেকেরই বেশ একটা গণতান্ত্রিক দাবি তৈরি হয়ে গিয়েছিল। শিবরাম চক্রবর্তীও হয়তো সেই দাবিটাই পোষণ করেছিলেন। তো ভালো কথা, নাট্যরূপ তো তিনি দিলেন। তারপরে সেই নাটক নিয়ে তিনি শিশির কুমার ভাদুড়ীর কাছে ছুটলেন। শিবরামের তখন বেশ কিছু টাকার দরকার, বাজারে তাঁর তখন অনেক দেনা, স্থায়ী চাকরি বাকরিও করেন না তেমন, আর আপন ভোলা মানুষটিকে ভুলিয়ে তাঁর টাকা মেরে দেওয়ার লোকেরও অভাব ছিল না। ততদিনে রঙ্গমঞ্চে প্রবোধচন্দ্র গুহ রবীন্দ্রনাট্য এনে ফেলেছেন। কিন্তু প্রবোধবাবুকে টেক্কা দিতে গিয়ে শিশির ভাদুড়ী সেভাবে কিছুই তখনও আনতে পারেননি। তাই হয়তো সবার আগে তাঁর কাছেই ছুটেছিলেন শিবরাম। কিন্তু বিধিবাম, শিশির ভাদুড়ী মশাই সেই নাটক পড়ে মুচকি হেসে শুধু বললেন, ভেরি ক্লেভারলি ডান। ব্যাস, আর একটাও কথা নয়। সেই নাট্যরূপটি আবার শিবরামের হাতে ফিরিয়ে দিলেন। শিবরামের তো তখন মাথায় হাত, কি করবেন? এত আশা করে এসেছিলেন, সে সমস্ত আশায় জল পড়ে গেল। না, কিছু তো একটা করতেই হবে। তিনি তখন তার বন্ধু জগৎ ভট্টাচার্যকে ধরলেন। সরলা দেবী সম্পাদিত ভারতী মাসিক পত্রিকার সহযোগী সম্পাদক ছিলেন এই জগৎবাবু। তিনি আবার শিবরামেরও বন্ধু। সেই ষোড়শী নাটক নিয়ে তিনি এলেন সরলা দেবীর কাছে। আর ভারতীতে এই নাটক ছাপানোর অনুমতি চাইতে সরলা দেবী এলেন শরৎবাবুর কাছে। এখান থেকেই চাকাটা গেল ঘুরে।
Saratchandra Chattopadhyay এতদিন এসব কিছুই জানতেন না। এই এতদিনে নিজের উপন্যাসের নাট্যরূপের কথা তিনি জানতে পারলেন, আর তারপরেই ঘটল ঘটনাটা। ঘটনা বলতে নাটকখানি ভারতীতে ছাপা হলো বটে, কিন্তু তা শিবরামের নামে নয়, নাটক ছাপা হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নামে। এই পর্যন্ত শুনে নিশ্চয়ই অন্যায় হলো অন্যায় হলো বলে চেঁচিয়ে উঠবেন না। এটাই ছিল সেই সময়ের নিয়ম। কোনো জুনিয়র লেখকের নামে লেখাটেখা বিশেষ তখন ছাপা হতো না, তাতে পত্রিকার কাটতি কমে যেত। নিজের নামে লেখা ছাপার মতো জবরদস্ত নাম একটা তৈরি করতে হতো, আর তারপর সেই নামটা ছাপার অক্ষরে দেখা যেত। রবীন্দ্রনাথ নামটাও কিন্তু শুরুতে ভারতী পত্রিকায় বিশেষ কলকে করতে পারেনি। তো সে যাই হোক, এখানে একটা কথা বলতেই হয়, এই নাটক ছাপানোর আগে শিবরামের নিজের নামে কিন্তু ভারতীতে কয়েকটা কবিতা বেরিয়েছিল। তার মানে shibram chakraborty নামটা ভারতী পত্রিকার সম্পাদক ও পাঠক মহলে সে সময় নতুন ছিল না। তাহলে ষোড়শীর সঙ্গে তার নামটা গেল না কেন? তাই তো? এর একটা কারণ কিন্তু হতেই পারে যে নাটকটা সবটা শিবরামের নয়। মানে শিবরামের যে নাটকটা নিয়ে শরৎবাবুর সঙ্গে সরলা দেবী যোগাযোগ করেছিলেন, এটা হয়তো সেই নাটকটা নয়। শরৎবাবু হয়তো নিজে বেশ কিছু পরিমার্জন করেছেন, মানে সেটা করতেই পারেন আর কি। তো নাটক ছাপা বাবদ সেই সময়ের 300 টাকা সম্মান দক্ষিণা হিসেবে পাঠানো হলো কিন্তু শরৎচন্দ্রকেই। শরৎচন্দ্র তা থেকে 100 টাকা শিবরামকে পাঠান। তিনি ঠিক করলেন নাকি ভুল করলেন সেটাকে বলবে। তাছাড়া শিবরামের মূল নাটকটা অক্ষত রইল নাকি ক্ষতবিক্ষত, তার উপরেই তো এই বিচারটা দাঁড়িয়ে আছে না। স্বাভাবিকভাবেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই আচরণ শিবরাম চক্রবর্তীর ভালো লাগেনি। তিনি জানেন নাটকটা তাঁর, অথচ টাকা নিয়ে গেলেন শরৎবাবু। এখন এখানেও একটা মুশকিল আছে। নাটকটা যে আসলে তার, সেই কথাটা বুঝতে গেলে পত্রিকাটা তো পড়তে হবে। শিবরামকে আবার কেউ পত্রপত্রিকা পাঠাতেও চাইতেন না, এমনকি তার নিজের লেখা বেরোলেও নয়। কেন জানেন? শিবরাম নাকি সেগুলো বেচে দিয়ে চপ কাটলেট খেয়ে ফেলতেন, একটা পাতাও উল্টে দেখতেন না। তাই পত্রিকা না দিয়ে অনেকেই তাকে পত্রিকার দামটা ধরে দিতেন বলে শোনা যায়। তা ভারতী কি করেছিল সে খবর অবশ্য মেলে না, কিন্তু শিশির কুমার ভাদুড়ী কি করেছিলেন সেটা বিলক্ষণ জানা যায়।
ভারতী পত্রিকায় ষোড়শী বেরোনোর সঙ্গে সঙ্গে শিশিরবাবু শরৎচন্দ্রকে গিয়ে ধরে পড়লেন। এই নাটক তিনি প্রথম মঞ্চে নামাবেন। বুঝুন ঠালা, শিবরাম যে নাটকটা নিয়ে গেলেন প্রথমেই শিশির কুমার ভাদুড়ীর কাছে, তখন তিনি সেটা পড়ে ফিরিয়ে দিলেন, কিন্তু ভারতী পত্রিকাতে সেই নাটকটাই ছাপার অক্ষরে দেখে একেবারে ছুটলেন শরৎচন্দ্রের কাছে। তাহলে সে দুটো নাটকে কি এক ছিল নাকি আলাদা? এখানেই খটকাটা জাগে। কিন্তু এখানেও থামলে হবে না, আরও খানিকটা এগিয়ে যাই চলুন। ষোড়শী নাটকটা এত সাংঘাতিক জনপ্রিয় হল যে শিশির কুমার ভাদুড়ী একদিন ষোড়শী বেনিফিট নাইটের ঘোষণা করলেন। আর সেই রাতেই গণ্ডগোলটা চরমে উঠল। সেদিন শিবরাম চক্রবর্তীকে কিছু প্রাপ্তিযোগের আশা দিয়েছিলেন শিশির ভাদুড়ী, আর সেই রাতে টাকাও উঠেছিল বিস্তর। সব টাকা নাকি একটা থলিতে ভরে রেখে দিয়েছিলেন শিশিরবাবু। কিন্তু নাটকের শেষে গ্রিন রুমে এসে শিবরাম কি শুনলেন? টাকা ভর্তি সেই থলিখানা নিয়ে ট্যাক্সি ধরে অনেক আগেই সেখান থেকে চলে গেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শিশির ভাদুড়ী নাকি শিবরামের জন্য কিছু টাকা অন্তত রেখে যেতে অনুনয় বিনয় করেছিলেন শরৎবাবুকে, কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটা টাকাও রাখেননি। উল্টে বলে গেছেন যে শিবরামের বিয়ে থা সংসার কিছুই নেই, ওর আবার টাকার দরকার কিসের? শিশির ভাদুড়ীর কাছ থেকে এই কথা শুনে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন শিবরাম চক্রবর্তী। তাঁর লেখা নাটকটাই মঞ্চস্থ হচ্ছে, আর তার জন্য কিনা একটা টাকাও রাখা নেই। শিবরামের এই বিপর্যস্ত অবস্থা দেখে নিজের অ্যাকাউন্ট খালি করে জমানো 120 টাকার সবটাই চেক কেটে দিয়ে দিয়েছিলেন শিশির কুমার ভাদুড়ী। বরাবরের হাসি খুশি মানুষটি সেই চেক হাতে নিয়ে হাসি মুখের অভিনয় করতে করতে বেরিয়ে এসেছিলেন। তার সেই অভিজ্ঞতার সবটা ঈশ্বর পৃথিবী ভালোবাসায় লিখে রেখেছেন শিবরাম চক্রবর্তী। আর সেই সঙ্গে এই কথাটাও লিখেছেন যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাবমূর্তি তার কাছে চিরদিনের জন্য ধূলিধূসরিত হয়ে গেল। ঘটনাটা যদি এই পর্যন্ত হতো তাহলেও জানেন একটা কথা ছিল, কিন্তু এর পরেও উপসংহারের মতো আরও কিছু ঘটনা বাকি থেকে গেল। সবথেকে দুঃখের কথা হলো সেগুলো বোধহয় শিবরাম নিজেও জানতেন না। জানেন, যে নাট্যরূপ নিয়ে বাংলার দুই বিদগ্ধ ব্যক্তিত্বের এত মান অভিমান, সেই নাট্যরূপটা যে শিবরামেরই তা নিয়ে প্রবল সন্দেহ ঘনিয়ে উঠল। কিন্তু তার প্রথম কারণটা তো আগেই বললাম, শিশিরবাবু শুরুতে এই নাটকটা নিতেই চাননি, সেটাই ছিল শিবরামের লেখা। এরপর আরও কিছু দৃশ্যের কথা না বললে নয়। গবেষকরা বলছেন, ভারতী পত্রিকায় প্রকাশিত ষোড়শী আর শরৎ সাহিত্য সমগ্রতে প্রকাশিত ষোড়শী, এই দুটো নাটক কিন্তু এক নয়। যে নাটকটা মঞ্চস্থ হয়েছিল সেখানে গান ছিল, আর সেই গানগুলো শরৎবাবুর লেখা। আর ভারতী পত্রিকাতে যে ষোড়শী ছাপা হয়েছিল তাতে কোনো গান ছিল না। তাছাড়া দুটো নাটকের বেশ কিছু অংশের মধ্যেও নাকি মিল ছিল না। রাধারানী দেবী সহ আরও বেশ কয়েকজন স্নেহধন্যকে ষোড়শী দেখার অনুরোধ করেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সেই নাটককে তিনি সর্বাঙ্গ সুন্দর বলে বর্ণনা করেছেন, মঞ্চে অভিনয়েরও তারিফ করেছেন। গবেষকদের ধারণা, যে নাটকের উপস্থাপনা শরৎবাবুকে এতটা মুগ্ধ করেছে, সে নাটক তার নিজের লেখা না হয়ে যায় না। সেই সঙ্গে আরও একটি কথা আছে, সেই বেনিফিট নাইটে শরৎবাবু নিজে এসেছিলেন নাটক দেখতে। পুরো নাটকটা দর্শকাসনে বসে তিনি দেখেছেন, কিন্তু shibram chakraborty যে সেদিনের নাটকটা দেখেছেন এমন কথা শিবরাম নিজে কোথাও লেখেননি। আর নাটক শেষ হওয়ার কিছুটা পরে তিনি সোজা গ্রিন রুমে গিয়ে পৌঁছন। শিবরাম যদি নিজে নাটকটা দেখতেন তাহলে তিনি বুঝতে পারতেন যে এই নাটকটা তার লেখা ষোড়শী নয়, এর সিংহভাগই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই যে সামান্য একটু ভুল বোঝাবুঝি, এগুলো কিন্তু আর কোনোদিন মিটল না। শিবরাম শরৎবাবুর কাছে গেলেন না, আর দেনা পাওনার যে নাট্যরূপ হতে পারে সেটা দেখিয়ে দেওয়ার জন্য শিবরামের কাছে কৃতজ্ঞতাও জানালেন না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বরং নিজেদের দেনা পাওনাজনিত ইগো নিয়ে এতটাই গোঁসা করে রইলেন যে আড়ালের গল্পগুলো কারো চোখেই পড়ল না। এই গোঁসা নিয়ে দুজনেই একদিন নিভে গেলেন, আর তাদের ভাবিকালের জন্য একটা বিরাট বিতর্ক একেবারে খোলা খাতার মতো রেখে গেলেন। কে ঠিক আর কে ভুল তাই নিয়ে সে খাতায় রোজই কেউ না কেউ কোনো না কোনো সাহিত্যপ্রেমী আজও আঁকিবুকি কেটেই চলেছে। আজ এই পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও ফিরে আসবো আপনার কাছে অন্য এক gonsaghor er goppo নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।